নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিম আলুর কারির একটি recipe. জানি হয়তো এটা অনেকেরই জানা recipe, কিন্তু আজকের আমি একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে ডিমের কারি বানালে কিন্তু ভাত, লুচি, পরোটা, লুটি এবং পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ যাবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য এখানে চারটে ডিমকে সবার প্রথমে সেদ্ধ করে নেব। তারপর কলের মধ্যে তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন তেল। তারপর সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো মতো নুন আর হলুদটাকে তেলের মধ্যে মিশিয়ে নেব। তারপর এখানে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে খুব ভালো মতন করে ভেজে এবার সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের আলুকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম আলুটা। এবার আলুটাকে দিয়ে খুব ভালো মতন আলুটাকেও ভেজে আবার সাইডে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে সামান্য আরেকটু পরিমাণে তেল অ্যাড করে দিয়ে সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। এবার এগুলো একটু ভালো মতন ভাজা হয়ে গেলে যখন লঙ্কা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো মতন করে ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম একটা ছোট সাইজের টমেটো, টুকরো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটাকে এখানে অ্যাড করে দিলাম। এবার টমেটোটাকে খুব তেলের মধ্যে ভালো মতন করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এবার আলুটাকে দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো মতন এখানে আমি কষিয়ে নেব, যাতে পেঁয়াজের সাথে আলুটা খুব ভালো মতন কষে গিয়ে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এবার স্বাদ মতো নুন দিয়ে আবারও খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি দু চামচ মতন টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিয়েছি সামান্য একটু নুন। দিয়ে খুব ভালো মতন ফেটিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তারপরে আলুটার মধ্যে এখানে হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব, যাতে মশলা দিয়ে কাঁচা যে ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এখানে অ্যাড করে দিলাম ওই ফেটিয়ে রাখা টক দই, তার সাথে যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে এবার প্রায় আবারও দু মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষাতে হবে। আর এইভাবে ডিম আলুর কারি বানালে খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন কাসুরি মেথি, দিয়ে আবারও খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো মতন কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার হাফ কাপ মতন জল কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দেখুন জলটা দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে এক মিনিট ফুটিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও এক মিনিট মতন ফোটালেই কিন্তু একদম রেডি হয়ে গেল ডিম আলুর কারি। যদি recipe ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।